শাকিব খান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কিং, তার উপর নির্ভর করেই ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে রয়েছে। এই মেগাস্টারের যাত্রা শুরু হয় 1999 সালে অনন্ত ভালোবাসা ছবি দিয়ে। এরপরেই প্রতি বছরে সুপারহিট সিনেমা দিয়ে ধীরে ধীরে বাংলাদেশের এক নাম্বার নায়ক হয়ে ওঠেন। একটা সময় ছিল প্রতি বছরে শাকিব খানের 20টি সিনেমা মুক্তি পেয়েছে। আজকে আমরা দেখতে চলেছি 2009 সালে শাকিব খানের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং সেই সকল ছবিগুলোর মধ্যে কয়টি ছবি সুপারহিট ফ্লপ হয়েছিল আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। 2009 সালে বছরের শুরুতেই শাকিব খানের মুক্তি পায় মিয়াবাড়ির চাকর সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। শাকিব খান ছাড়াও এই ছবিতে অভিনয় করেছিলেন অপু বিশ্বাস, নদী, খলিল, সুজাতা, সুচরিতা, নাসরিন, ডক্টর এজাজুল, মিশা সওদাগর, হুমায়ুন ফরিদি, রাজ্জাক সহ আর অনেকেই। 2009 সালের 13 ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মিয়াবাড়ির চাকর ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 2009 সালে শাকিব খানের মুক্তি পায় জন্ম তোমার জন্য সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, রাহুল প্রিয়া, আসিফ ইকবাল, আলিরাজ, রেহানা, জলি, কাবিলা, নাসরিন, রেবেকা, জামিলুর রহমান শাখা, সিরাজ হায়দার, জাকি আলমগীর, মিশা সওদাগর, মিজু আহমেদ, সুশান্ত সহ আরো অনেকেই অভিনয় করেন। 2009 সালের 20শে মার্চ ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জন্ম তোমার জন্য ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 2009 সালে শাকিব খানের মুক্তি পায় বলবো কথা বাসর ঘরে সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহ মোহাম্মদ সংগ্রাম। শাকিব খান ছাড়াও এই ছবিতে শাবনূর, সাহারা, ওমর সানি, আনোয়ারা, কাজী হায়াত, অমল ঘোষ, কাবিলা, দুলারি, আবু সাইদ খান সহ আর অনেকেই অভিনয় করেন। 2009 সালের 8 মে ছবিটি মুক্তি পেয়েছিল। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বলবো কথা বাসর ঘরে ছবিটি সুপার হিট হয়েছিল। 2009 সালে শাকিব খানের মুক্তি পায় বিয়ে বাড়ি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। শাকিব খান ছাড়াও এই ছবিতে রোমানা, অমিত হাসান, সাগরিকা, আসিফ ইকবাল, জেরিন, খালেদ খান, কমল, রেবেকা, মিজু আহমেদ, ড্যানি সিডাক, আলিরাজ, ববিতা, রাজ্জাক সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিয়ে বাড়ি ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর 2009 সালে শাকিব খানের মুক্তি পায় প্রেম কয়েদি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন MB মানিক। শাকিব খান ছাড়াও এই ছবিতে সাহারা, শাহিদ খান, মাধবী, আসিফ ইকবাল, প্রবীর মিত্র, রেবেকা, সুব্রত, কেয়া চৌধুরী, সাঙ্গুপাঞ্জা, শিবা শানু, কমল, সুরজ বাঙালি, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। 2009 সালের 19শে জুন ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেম কয়েদি ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 2009 সালে শাকিব খানের মুক্তি পায় মন যেখানে হৃদয় সেখানে সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, রত্না, নীরব, ববিতা, আলিরাজ, অরুণা বিশ্বাস, শিবা শানু, আবু সাইদ খান, কমল, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। 2009 সালের 3 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মন যেখানে হৃদয় সেখানে ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। 2009 সালে শাকিব খানের মুক্তি পায় স্বামী স্ত্রীর ওয়াদা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন পি.এ. কাজল। শাকিব খান ছাড়াও এই ছবিতে শাবনূর, রোমানা, সুচরিতা, খলিল, সুজাতা, মাহবুব সাজ্জাদ, কাজী হায়াত, পি.এ. কাজল, নাসরিন, কাবিলা, ডন, ওমর সানি সহ আর অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ১৭ জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বামী স্ত্রীর ওয়াদা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় জান আমার জান সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এমবি মানিক। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, মারুফ, সুচরিতা, উজ্জ্বল, সুব্রত, রেবেকা, ইলিয়াস কুবরা, গাঙ্গুয়া, আদিল, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জান আমার জান ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় মায়ের হাতে বেহেশতের চাবি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এফ আই মানিক। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, সিলভি, আন্না, আনোয়ারা, কাজী হায়াত, সাদেক বাচ্চু, টেলি সামাদ, শিবা শানু, শাওন, সুশান্ত, ডন, রিনা খান, ওমর সানি, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ২১শে সেপ্টেম্বর ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মায়ের হাতের বেহেশতের চাবি ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় বলনা কবুল সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, সিলভি, যুবরাজ, রাশেদা চৌধুরী, আলিরাজ, সিরাজ হায়দার, আবু সাইদ খান, শবনম পারভিন, কাবিলা, ডন, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। ২১শে সেপ্টেম্বর ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বলনা কবুল ছবিটি সুপারহিট হয়েছিল। এরপর ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় সাহেব নামে গোলাম সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন রাজু চৌধুরী। শাকিব খান ছাড়াও এই ছবিতে সাহারা, নীরব, রেসি, রেহানা, জলি, রাতিন, নাগমা, কালা আজিজ, বাদল, ড্যানি সিডাক, মিশা সওদাগর, ওমর সানি, মৌসুমী সহ আর অনেকেই অভিনয় করেন। ২১শে সেপ্টেম্বর ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় ও সাথীরে সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাফি ইকবাল। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, বাপ্পারাজ, ড্যানি সেটাক, সিরাজ হায়দার, আফজাল শরীফ, শিবা শানু, আবু সাইদ খান, জামিলুর রহমান, গুলশান আরা, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। ২১শে সেপ্টেম্বর ঈদুল ফিতরে এই ছবিটি মুক্তি পায়। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খানের ২০০৯ সালে মুক্তি পায় ভালোবাসার লাল গোলাপ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ হোসেন জেমি। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, পূর্ণিমা, ববিতা, কাজী হায়াত, রতন, রেহানা জলি, রেবেকা, ইলিয়াস কুবরা, শিবা শানু, মারুফ আকিব সহ আরো অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ২৩শে অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় সবার উপরে তুমি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এফ আই মানিক। শাকিব খান ছাড়াও এই ছবিতে স্বস্তিকা, সৈয়ব খান, শায়তানি, উজ্জ্বল, সুচরিতা, আলিরাজ, রাশেদা চৌধুরী, কাবিলা, নাসরিন, কালা আজিজ, ডন, শিবা শানু, আহমেদ শরীফ, মিশা সওদাগর, ভিক্টর ব্যানার্জি সহ আর অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ১৩ নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় আমার প্রাণের প্রিয়া সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। শাকিব খান ছাড়াও এই ছবিতে বিদ্যা সিনহা মিম, খালেদা আক্তার কল্পনা, রেহানা জলি, কল্পনা, প্রবীর মিত্র, পীরজাদা, আন্না, কাবিলা, নাসরিন, ডন, সুশান্ত, রতন, চিকন আলী, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ২৮শে নভেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় মনে বড় কষ্ট সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, নীরব, কেয়া, কাবিলা, নাসরিন, প্রবীর মিত্র, সুব্রত, শিবাসানু, ডন কমল, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ২৮শে নভেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। ২০০৯ সালে শাকিব খানের মুক্তি পায় ভালোবাসা দিবি কিনা বল সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন উত্তম আকাশ। শাকিব খান ছাড়াও এই ছবিতে অপু বিশ্বাস, অমিত হাসান, ইবা, কাবিলা, নাসরিন, আনিস, কালা আজিজ, শিবা শানু, ড্যানিরাজ, চিত্রা দে, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। ২০০৯ সালের ২৮শে নভেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভালোবাসা দিবি কিনা বল ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। ২০০৯ সালে শাকিব খানের সর্বমোট ১৭টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই ১৭টি সিনেমার মধ্যে মাত্র একটি ছবি ফ্লপ হয়েছিল আর ১৬টি ছবি ব্যবসা সফল হয়েছিল।